Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, প্রতিবেশী বাংলাদেশে ভোট হলো, আর সেখানে সেই বাংলাদেশে নির্বাচন জয় নিশ্চিত করেছে বিএনপি। এবার ইউসুফ জমানার পর জাতীয় নির্বাচনে বিএনপির জয়ে স্বস্তি ফিরল, চিন্তায় রাখল পশ্চিমবঙ্গের ওপারে থাকা বাংলাদেশের সীমান্ত লাগোয়া আসনগুলি। আর এই সংসদ আসনগুলি জামাতের দখলে যাওয়ায় আইএসআইয়ের হাত ধরে নতুন জঙ্গি আঁতুড়ঘর তৈরি হবে না তো মালদা, মুর্শিদাবাদ, কোচবিহারের ওপরে? এই আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে। বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে বিএনপির জয় জয়াকার। জোট সঙ্গীদের নিয়ে সংখ্যাগরিষ্ঠতার আসন পার করে গিয়েছে বিএনপি। পরাজিত এনসিপির সঙ্গে জোট বাঁধা জামাত এ ইসলামী, তবে অতীতের নির্বাচনের তুলনায় ভালো ফল করেছে জামাত। সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, রংপুর, রাজশাহীর মতো এলাকায় জামাত একচ্ছত্র আধিপত্য দেখিয়েছে। আর এই আসনগুলোতে জয়ের পরই ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং বিএসএফকে চিন্তা বাড়িয়েছে এই জামাত। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী আসনগুলি কট্টরপন্থী রাজনৈতিক দলের হাতে যাওয়ায় আবার অশান্তির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। সীমান্তবর্তী এলাকাগুলি নিয়ে এখন নতুন করে চিন্তাভাবনা করতে হবে আইবি বা দেশের অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলিকে। ইউনূস জমানায় এই সীমান্তবর্তী গ্রামগুলি জঙ্গি কার্যকলাপ এবং পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর কার্যক্ষেত্রের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল। তবে বিএনপি ক্ষমতা আসা একচ্ছত্র কাজ করার ক্ষেত্রে কিছুটা ধাক্কা খেলেও এলাকাগুলি নির্বাচনের ফলাফলের ভিত্তিতে জামাতের হাতে থাকায় এখানে নিজেদের কাজ গোপন এবং কৌশলে যে আইএসআই বা তাদের মদতপুষ্টরা চালিয়ে যাবে না, তা নিয়ে একবার নিশ্চিত গোয়েন্দারা। এতদিন বাংলাদেশের নির্বাচিত সরকার না থাকায় কেন্দ্রীয় সরকার সীমান্তের ওপারের গ্রামগুলিতে ভারত বিরোধী কার্যকলাপকে খুব একটা গুরুত্ব দেয়নি। তবে এবার নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ করার জন্য সীমান্তবর্তী গ্রামে জামাতের মতো ভারত বিরোধী মৌলবাদী সংগঠনগুলি নানান যে কৌশল নিতে পারে তা কিন্তু একটা উদ্বেগের ব্যাপার। দেশের সামরিক বাহিনীর ইন্টেলিজেন্স ইতিমধ্যেই ভারতের সীমান্তবর্তী গ্রামগুলি যাতে ওপরের আগ্রাসী মৌলবাদী সংগঠন দ্বারা প্রভাবিত না হয় তার জন্য চোখ কান খোলা রেখেছে। কিন্তু সীমান্তের ওপারে সংসদ আসনগুলি জামাতের প্রার্থীদের হাতে যাওয়ায় সতর্কতা এবং তৎপরতা আরও বাড়ানো হবে বলে দেশের গোয়েন্দা সংস্থাগুলির সূত্রে খবর। দর্শক, বাংলাদেশের নির্বাচনের ফলাফল বলছে সীমান্তবর্তী সংসদগুলির মধ্যে 78 সংসদ গিয়েছে জামাতের দখলে। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, জলপাইগুড়ি, অসমের ধুবড়ির মতো এদেশের অংশের ঠিক ওপারে থাকা এলাকাগুলিতে জামাত বড় ব্যবধানে জিতেছে। যদিও উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ সীমান্তবর্তী অংশের বাংলাদেশের ভূখণ্ডের দিকে যাওয়া সংসদগুলি বিএনপি দখলে গিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের সীমান্তকে এক্ষেত্রে আলাদা করেই চিন্তার মধ্যে ফেলে দিল পদ্মার ওপরে থাকা গ্রামগুলি জামাতের হাতে চলে যাওয়ায়। অসম লাগোয়া অংশ জামাতের দখলে চলে গিয়েছে। আগামী 1-2 মাসেই এই রাজ্যে এবং অসমে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে সীমান্তবর্তী অংশে গ্রামগুলিতে নতুন করে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, এই আশঙ্কা কিন্তু থাকবে। খবর বিএসএফ সূত্রেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।